হে পুরুষের দল, তোমাদের কথা মতো তোমাদের মেয়েরা চলবে কেন? তোমাদের কি কারণে আল্লাহ নেতা বানিয়েছে শুনে নাও। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা। সারা পৃথিবীর বুকে যত মহিলা আছে, ওই মহিলাগুলোর গার্জেন আল্লাহ পুরুষকে বানিয়েছে, নারীদের নেতা আল্লাহ পুরুষকে বানিয়েছে, মেয়েদের হাকিম পুরুষদেরকে বানিয়েছে। তোমরা পুরুষ কেন? তোমরা হাকিম কেন? তোমরা জজ কেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, ইনকামের দায়িত্ব আমি আল্লাহ পুরুষকে দিলাম। পুরুষ রোডে আইসক্রিম বিক্রি করবে, মুনিশ কাটবে, দিন মজুরি করবে, আর বিবিদের পেছনে খরচ করবে। এজন্য আল্লাহ পুরুষকে নেতা বানিয়েছে নারীদের ওপরে। হে পুরুষের দল, তোমরা হুকুমাতি চালাবে আর নারীরা তোমাদের অধীনস্থে তোমাদের কাছে বাস করবে, তোমাদের খিদমতে তাদের জীবন অতিবাহিত করবে। এই জন্য আল্লাহ পুরুষকে নেতা বানিয়েছে। আপনি নেতা কেন? চারটা কথা বলছি, চারটা কথা বলছি। একটা মেয়ের চারটা গার্জেন হতে পারে। একটা মেয়ের গার্জেন কজন হতে পারে বললাম? চারজন। চারটা, চারজন। এদিকে দেখেন, যখন কোনো মেয়ে জন্ম নেয়, ওই মেয়েটার গার্জেন হয় তার বাপ। আমার মেয়ে হয়েছে, আমার মেয়ের গার্জেন আমি, ওর গার্জেনের জায়গায় আমার নাম থাকবে। মেয়ে জন্ম নিলে মেয়ের গার্জেন তার বাপ। কোন কারণে যদি বাপ মারা যেয়ে থাকে, পাগল হয়, তাহলে ওই মেয়েটার গার্জেন হবে তার বড় ভাই, দাদা। দাদা দাদা যদি বিয়ে দিয়ে দেয়, ওই মেয়েটার গার্জেন হবে তার স্বামী। স্বামী যদি কোনো কারণে মারা যায়, ওই মেয়েটার গার্জেন হবে তার বড় ছেলে। মুসনাদ আহমদের ভিতরে ইমাম আহমদ তিনি নিয়ে এসেছেন হাদিস কানাম, যে একটা মেয়ের কারণে চারটা পুরুষকে কিয়ামতের দিন জাহান্নাম যেতে হতে পারে। হে নেতার দল, পুরুষের দল, হুঁশিয়ার হয়ে যাও। বলে কেন কেন? যখন তোমার অধীনে তোমার মেয়ে ছিল, তোমার অধীনে থাকাকালীন তোমার মেয়ে যদি গুনাহ করে, চুরি করে, নামাজ পড়ে না, গীবত করে, পরনিন্দা করে, কিয়ামতের দিন তোমার বেটি একা জাহান্নাম যাবে না, বরং পুরুষের দল, হে বাপের দল, তোমাকেও সঙ্গে করে নিয়ে জাহান্নাম যাবে। কিংবা যদি বাবা মারা যেয়ে থাকে, ভাইয়ের অধীনে থাকাকালীন যদি বোন জিনা করে, চুরি করে, গীবত করে, নামাজ রোজা করবে না, কিয়ামতের দিন মেয়েটা যখন জাহান্নাম যাবে, ওই একা জাহান্নাম যাবে না, ওর বড় ভাইকে সঙ্গে করে নিয়ে জাহান্নাম যাবে। তিন নাম্বার নবীজি বলেছেন, শুনে নাও, ভাই যদি বিয়ে দিয়ে দেয়, ওই মেয়েটার গার্জেন হয়ে যায় তার স্বামী, নিজের গার্জেনের জায়গায় স্বামীর নাম আসবে। এবার কোন মেয়ে যদি বিয়ে করার পর জেনা করে, চুরি করে, নামাজ রোজা করবে না, কিয়ামতের দিন তার স্বামীকে সঙ্গে করে নিয়ে জাহান্নাম যাবে। কিংবা স্বামী যদি মারা যায়, এই মেয়েটার গার্জেন হবে তার পেটের বড় ছেলে। এজন্য মুহাদ্দিসিন কেরাম বলেন, কোন সন্তানের যদি বাবা মারা যায়, কোন যুবক ছেলে তার আব্বা যদি মারা যায়, আর তার মায়ের ভিতরে যদি যৌবন বিদ্যমান থাকে, মুহাদ্দিসিন কেরাম বলেন, ও যুবক ছেলে শুনে নাও, তোমার মায়ের ভিতরে যৌবন বিদ্যমান এখনো আছে বেটারে, তুমি তোমার মায়ের জন্য ভালো দেখে একটা আব্বা খুঁজে নিয়ে এসো। এটা লজ্জার কথা নয়। গোটা বৈষ্ণব নগরের লোক বলবে ছেলেটা কত খারাপ, মায়ের বিয়ে দিল। কিন্তু ইসলাম বলছে না না না, তুমি মায়ের বিয়ে দিবে না, তোমার মায়ের ভিতরে যৌবন আছে, লুকিয়ে পর কোনো যদি গোনা করে, যৌবনের তারঙ্গে যদি তোমার মা জেনা করে, ব্যভিচার করে, পর পুরুষের সঙ্গে যদি পাপে লিপ্ত হয়ে যায়, ছেলে রে, কিয়ামতের দিন আল্লাহ তোমার মায়ের কারণে তোমাকে টেনে হিচড়ে তোমাকেও জাহান্নাম দেবে। অতএব পুরুষ তুমি নেতা, তুমি হুঁশিয়ার হয়ে যাও, সাবধান হয়ে যাও। তোমরা তোমাদের বিবিগুলোকে কন্ট্রোল করো, তোমরা তোমাদের মাগুলোকে কন্ট্রোল করো, তোমরা তোমাদের নারীগুলোকে কন্ট্রোল করে নাও। কারণ আল্লাহ পুরুষকে দিয়েছে প্রশাসন বিভাগ, আর নারীদেরকে দিয়েছে খাদেমের বিভাগ। কাশিম পাড়ার একটা পাঁচ বছরের ছেলে, সাত বছরের ছেলে, দুপুর এগারোটার সময় রোদ, কঠোর রোদ। মা বলছে, এই বেটা, এই, চলো ঘুমাও, চলো ঘুমাও, বাইরে কোথায় যাবে? না মা বাইরে যাব। না, বহুত রোদ, ঘরে ঘুমাও। মা বলছে ঘরে ঘুমা। পাঁচ সাত বছরের ছেলে ঘরে ঢুকে গেছে, দরজা লাগিয়ে দিচ্ছে, জানলাতে পালিয়ে গেছে। আর ওর মা মনে করছে আমার বেটা ঘরে ঘুমাচ্ছে। আচ্ছা বলুন, ঘুমাচ্ছে, জানলাতে পার হয়ে গেছে, জানলাতে পেরিয়ে গেছে। লিচুর দিন, কালিয়ে চোখের লিচু, হ্যাঁ বাগানে লিচু পেকে লাল হয়ে আছে। পাঁচ সাত বছরের ছেলে, বুঝতেই পারছেন বদমাশি বুদ্ধি।
তিন বন্ধুদের যুক্তি করেছে, দুপুরবেলা সবাই ঘুমিয়েছে, চল লিচু পারবো। পাঁচ সাত বছরের ছেলে, বুঝতে পারছেন কিনা আপনারা? তিন বন্ধুতে বাগানে গেছে, দু বন্ধু দারোয়ান, কে আসছে নাকি দেখছে, আর এক বন্ধু ও একাই, যেটা ঘুমাতে বলছে ওর মা, ও একাই গাছে উঠেছে। আর ফটিক চাচা লেচু গাছে, লেচুর থোক্কাটা ধরবে, মরা ডালটা ধরেছে, ধরাম করে পড়ে গেছে। শালা পড়েছে তো পড়েছে, পাঁচার হাড্ডিতে লেগে গেছে একদম, উঠে আর দাঁড়াতে পারছে না, ব্যাঙের মতো লাফাইছে এরকম। দু বন্ধুদের কোন রকম টেনে টেনে তুললো, পরে গেলে তো সব কেটে গেছে, চামড়া ছিঁড়ে গেছে, কানতে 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 হুস হুস করতে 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 বাড়ি চলেছে। তোর মা বলছে, কি হলো রে বেটা, তোকে যে ঘুমাতে বললাম রে, কুন্ডে চলে গেছে দেখে। ওর মা বলছে, কাঁদছিস কেন রে বেটা? দেখছে গেলে জামা টামা ছিঁড়ে গেছে, একদম কেটে গেছে। আর ওর মা আব্বা আম্মু করতে করতে চুমা খেয়েছে, তেল মালিশ করছে, বললাম ঘুমা, বাড়ি যাবি না, বদমাশি করলে বাইরে চলে গেলে আদর করছে। এমন সময় বাপ শুনে লেগেছে যে ওরই বেটা লিচু চুরি করতে গেছিল। বাপ শুনে তো খুব রেগে গেছে। বাপ তখন বাড়িতে একটা বড় লাঠি নিয়ে বাড়ি ঢুকেছে, ওর মা আদর করছে, বাপ পাঁচাতে তিন লাঠি মেরে দিয়েছে। আরো পাঁচাতে যখন তিন লাঠি মেরেছে, একদম লাফিয়ে ভালো, মানে অসুস্থ ছেলে একদম লাফিয়ে উঠে পালাইছে। মুহাদ্দিসিন একরাম বলছেন, দেখাও বাবা তিন লাঠি মেরেছে, নেকি হবে। মা আব্বা বলবে, চুমা খাবে, তেল মালিশ করবে, হাত পা টিপবে, তাও নেকি হবে। সুবহানাল্লাহ বলুন। বলে কেন? মাকে দিয়েছে খিদমতের বিভাগ, আল্লাহ পুরুষকে দিয়েছে প্রশাসন বিভাগ। ছেলেকে স্কুলে দিয়ে আসবে, মেরে মেরে বাপ নেকি পাবে, মসজিদে দিবে পিটিয়ে পিটিয়ে নেকি পাবে, মাদ্রাসায় মেরে মেরে দিয়ে আসবে তো নেকি পাবে। আর মা মা বাচ্চাকে চুমা দিবে, পায়খানা সাফ করবে, গোসল করাবে, একই নেকি আল্লাহ মাকে দেবে। অতএব পুরুষের দল, তোমাদের হুকুমাতি দেওয়া হয়েছে, তোমরা তোমাদের নারীগুলিকে কন্ট্রোল করো, বাড়ির ভিতরে তোমরা রাখো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররাজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে কোরআনের ভিতরে আল্লাহ বলেন, হে মেয়ের দল ও কাসিম পাড়ার নারীর কোলেরা, তোমরা জাহিলি যুগের মেয়েদের মতন ঘর থেকে বেরিয়ে যেও না, রূপ সৌন্দর্য পদার্পণ করে বেরিয়ে যেও না। বয়তী কন্যা, তোমরা ঘরের ভিতরে থাকবে, তোমরা বাড়িতে থাকবে, খবরদার জাহিলি যুগের মেয়েদের মতন বার হবে না।
আপনারা তো আসামি জাননি, আর মেঘালয়ের কি গল্প শোনাবো আপনাকে। খ্রিস্টান যারা, খ্রিস্টান খাসিয়া খাসিয়া মেঘালয়ে আছে। আমরা ছেলেরা বিয়ে করলে বউ নিয়ে আসি, আর খাসিয়ারা বিয়ে করে শ্বশুর বাড়ি চলে যায়। আমরা কামাই করি, দোকান করি, ব্যবসা করি, আর খ্রিস্টানেরা খাসিয়ারা ওরা ব্যবসা করে না, ওদের মেয়েরা ব্যবসা করে, ওদের মেয়েরা রাস্তাঘাটে থাকে, ওরা পুরুষের বাড়িতে থাকবে, মেয়েরা বাইরে থাকবে। এটাই হলো জাহিলিয়াত, এটাই হলো জাহিলিয়াত, এটাই হলো জাহিলিয়াত। এখনকার কিছু কিছু মেয়ে বলছে না, পুরুষেরা বাজার করবে তো আমরাও বাজার করব, পুরুষেরা রাস্তাঘাটে চলবে তো আমরাও রাস্তাঘাটে চলবো, আমরা বাড়িতে থাকবো না। বলছে কি বলছে না বলে? চাকাতে দুটো জিনিস আছে, চাকাতে চাকাতে এদিকে দেখেন, এদিকে দেখেন, চাকাতে দুটি জিনিস আছে, একটা হলো টিউ আর একটা টায়ার। এই মা বোনেরা শুনেন, একটা হলো টিউ আর একটা টায়ার। আচ্ছা, টিউয়ের কাজ কি? ভিতরে থাকা না বাইরে থাকা? ভিতরে থাকা। আর টায়ারের কাজ বাইরে থাকা। এখন কিছু কিছু মেয়ে বলছে বেটা ছেলে বাজারে যাবে তো আমরাও যাব, আমরা কেন ঘরে থাকবো? জি। এখন এক গ্যারেজ মিস্ত্রি বলছে, আরে টায়ার সারা জীবন তুই বাইরে থাকবি আর টিউটা ভিতরে থাকবে? গ্যারেজ মিস্ত্রি বলছে না, টিউ তুই একবার বাইরে আয়, টায়ারটাকে ওর ভিতরে ফিটিং করে দিচ্ছি। এখন টিউকে টেনে এনে বাইরে আর টায়ারকে ঠেলে ভিতরে ভরে হাওয়া করে দিয়েছে, সাইকেলে লাগিয়ে দিয়েছে। এখান থেকে বৈষ্ণবনগর যেতে যেতে ওই সাইকেল আর লিক হবে না, হবে? খালি সাইকেলের চাপ আর ফুস করে হাওয়া বের হবে। জি ভাই, হাওয়া বের হবে কেউ না? মেয়ে হলো টিউয়ের জাত, ঘরের ভিতরে থাকবে, বাড়ির ভিতরে থাকবে। আল্লাহ বলেন বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ কোরআনে বলেন, হে নারীকল, তোমরা জাহিলি যুগের মেয়েদের মতন রাস্তাঘাটে বাহির হবে না, তোমরা ঘরের ভিতরে থাকবে, তোমরা পর্দার ভিতরে থাকবে। আল্লাহ তোমাদেরকে ইহকালে সম্মানিত করবে, আর মরার পর আল্লাহ তোমাদের জান্নাত দেবে। তোমাদের কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। এবার চলুন পর্দা, পর্দা কাকে আগে করতে হবে? পাকে আগে পর্দা করতে হবে, নারী না পুরুষ, পুরুষ না নারী? আল্লাহ প্রথমে পুরুষদেরকে বলেন, হে পুরুষ সম্প্রদায়, হে যুবক সম্প্রদায়, প্রথমে তোমরা তোমাদের নজরকে নিচু করে না।
এখন যে কথাগুলো বলবো সম্পূর্ণটাই পর্দা, নারীর পর্দা, পুরুষের পর্দা, ছেলেদেরও পর্দা আছে, ছেলেদেরও পর্দা আছে। ছেলেদের কেমন পর্দা আছে দেখেন। ছেলেদেরকে আল্লাহ প্রথম বলছে তোমরা তোমাদের নজরকে নিচু করো। মানে মেয়ে মানুষ দেখেছো রাস্তাতে, তুমি নজরকে নিচু করো। ফজিলত কি আছে এদিকে দেখেন, এদিকে দেখেন। আল্লাহর নবী বলছেন তিন প্রকার মানুষ যাদের চোখ জাহান্নামের আগুনে পুড়বে না। বলুন সুবহানাল্লাহ। তিন প্রকার চক্ষু আছে যে চক্ষুগুলো জাহান্নামের আগুনে জ্বলবে না, পুড়বে না। সেই তিনটা চোখ কোন চোখ? এক নম্বর নবী বললেন যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে ওই চোখ আল্লাহর জাহান্নামের আগুনে পুড়বে না। বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর কোন চোখ? নবী বলেন বেগানা নারী দেখলে যে চোখ নিচু হয়, মহিলা দেখেছেন পরনারীকে দেখে যে চোখ নিচু হয় ওই চক্ষুটা জাহান্নামের আগুনে পুড়বে না, আল্লাহ সেই চোখটাকে জাহান্নাম দেবে না। এজন্য নবী বলেন পুরুষের দল তোমরা নারী দেখবে তো তোমরা তোমাদের নজরকে নিচু করে নাও। তাহলে পর্দার কথা আল্লাহ পুরুষদেরকে আগে বললেন। বিশ্ব নবী অন্য জায়গায় বলেছেন আলী রে বিঙ্গ মেয়ের দিকে তুমি তাকাবে না, ফাইন্নালাকাল উলা, বিনা ইচ্ছা করে দ্বিতীয়বার আর তাকাবে না। তার মানে হলো রাস্তায় চললে মেয়ে মানুষ দেখতে পাওয়া যাবে, জালসাতে এলে নারী দেখতে পাওয়া যাবে, আপনি চলাচল করতে গেলে দুনিয়াতে মেয়ে দেখতে পাওয়া যায়। আল্লাহর নবী বলেন নারী দেখেছো কোনো গুনাহ হবে না, সঙ্গে সঙ্গে চোখটা নিচু করো, দ্বিতীয়বার তুমি আর মেয়েটার দিকে তাকাবে না। কোন পুরুষ যদি কোন বেগানা নারীর দিকে বারবার বারবার ঘুরে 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 খারাপ নজরে তাকায়, কিয়ামতের দিন তার চোখে ওর চোখে গরম তামা গলিয়ে ঢালা হবে, ওর চোখে গরম তামা গলানো হবে। অতএব শুনে নাও, পর সর্বপ্রথম আল্লাহ পুরুষদেরকে বললেন তোমরা তোমাদের দৃষ্টিকে নত করে নাও, নজরকে নিচু করে নাও। মসজিদের ইমাম সাহেব সাদ্দাম দেখলাম লাঠি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। একটু আগে দেখছিলাম যে লাঠি নিয়ে রাস্তায় হাঁটছে, বলছে দোকান বসতে দিব না, ওই একাই আন্দোলন করছে গো। এরকম ইমাম ঘরে ঘরে হওয়া দরকার আছে, আছে না নাই বলো? ও মুলবি মানুষ লাঠি নিয়ে বলছে যে দোকান বসতে দিব না, চারটাখানি কথা। আল্লাহ রসুল বলছেন যে মেয়ে মানুষ দেখলে চোখ নিচু করতে হবে। এই মুখ খুলে বলেন আপনারা, এখনকার ছেলেরা মেয়ে মানুষ দেখলে চোখের পাওয়ার কমে না আরো বেড়ে যায় বলুন?
না। রাস্তাঘাটে মেয়ে মানুষ দেখছে তো চোখের ভোল্টেজ আরো বেড়ে যাচ্ছে, কলজা ঠান্ডা করছে জি ভাই। আর আমার মতন কিছু কিছু চার চোখ আছে, মানে চশমাওয়ালা আছে, বুড়া হয়ে গেছে, চরিত্র ভালো হয়নি, দুশ্চরিত্র মাল কিছু আসে না নাই, হ্যাঁ না বলো? চশমা পড়ে আছে, বেটি ছেলে দেখেছে তো টেढ़া করে করে দেখছে, দেখছে, সাংঘাতিক মাল এগুলো। আল্লাহ রাসূল বলছেন বৃদ্ধ ব্যভিচারকারী শাইখুন জানি, বৃদ্ধ ব্যভিচার করনে ওয়ালাকে আল্লাহ জাহান্নাম দিবে, জান্নাত দিবে। তিনজনের মধ্যে উনি একজন। তাহলে মেয়েরা, ছেলেরা, তোমাদের উচিত হলো মেয়ে মানুষ দেখলে নিচু করবে, দ্বিতীয়বার তাকাবে না, একবার যাই যাচ্ছে। এই এই রাস্তাতে মেয়ে মানুষ দেখেছেন, জালসাতে এসেছেন, একবার দেখেছেন, গুনাহ হবে না, চোখ নিচু করবেন। আবার ওই মাসলা শাখায়েন না। একজন বলছে মুলি সাহেব একবার দেখা গেলে তাহলে আমি একবারই দেখবো, দশ মিনিট ভইরা একবার দেখবো, যে ওইটা যেন আবার না হয়। এবার মেয়েদেরকে আল্লাহ কি বলছেন? ওয়াকুল্লিল মুমিনাত, হে মুমিনা নারীরা কান করে শুনিলেন পর্দার বিধান, এক যোজনা মিন আবসারিহিন্না, তোমরা তোমাদের নজরকে নিচু করে নাও। তাহলে পুরুষেরা নজর নিচু করবে, শুধু পুরুষের দল নয়। এরপরে আল্লাহ বলছে মুমিনা নারীরা এক জুজনা মিন আবসারিহিন্না, তোমরা তোমাদের নজরকে নিচু করে নাও। কারণ কি? ফাহিশা শুরু হতি है আঁখ সে, খতম হো জাতি है শরঙ্গা সে। আপনার পাপ শুরু হয় চোখের মাধ্যমে, জেনা শুরু হয় চোখের মাধ্যম দিয়ে। এজন্য নারী এবং পুরুষকে আল্লাহ বলেছে নজর কি নিচু করে নাও। যখন কোন পুরুষ তোমার দিকে তাকাবে, তুমি তার দিকে হেসে কথা বলবে না, গরম করে তার দিকে তাকাবে, দেখবে দ্বিতীয়বার তোমার দিকে আর তাকাবে না।